বিসমিল্লাহ বিসমিল্লাহ।
সালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. বাজে হলো সকাল 7টা, আমি হাঁটতে বের হয়েছি।
বলো ইয়ামি ফুড, বলো প্লিজ, বলো ফুড প্লিজ। প্যানকেকস, বিসমিল্লাহ বিসমিল্লাহ। গুড জব, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Yummy yummy. Say thank you, thank you. <laughs> এলনাসকে আগে সব খাবার একসাথে দিতাম, মানে সাজিয়ে প্লেট সাজিয়ে দিতাম, বাট ও দেখা যায় যে মেইন খাবারটা না খেয়ে ফ্রুটস খেয়ে আর খেতে চায় না। তো এই জন্য এখন আলাদা আলাদা করে দিই। মানে এখন এটা খাবে, প্যানকেক খাবে, তারপরে একটু পরে আবার ফ্রুটস আলাদা বলে দিব, তখন ওইটা আবার খাবে, এরকমভাবে দিই আর কি। তা না হলে দেখা যায় যে একসাথে ফিনিশ করতে চায় না। ইয়ামি মা। হুম হুম কি বলো? বলতেছে মা আ তো জি। হুম <laughs> কি বলছো?
দুষ্টুটা দুষ্টুটা। এই যে আমাদের নতুন গোলাপ ফুটছে আজকে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সুন্দর কালারটা, মানে একদম ধবধবে সাদার মতন, একদম মাঝখানে একটু ইয়েলোইশ আছে, খুব সুন্দর লাগে। মানে এরকম হয়ে গেলে আর ভালো লাগে না, তবে এই যে এই ফোটার পরে এই যে প্যাটার্নটা, এটা অনেক সুন্দর। আর এই হচ্ছে আমাদের যে নতুন গাছের যেই ডাল কিনে আনা হয়েছিল গোলাপের, ওগুলো মাশাল্লাহ এই যে এরকম ছোট ছোট, খুব সুন্দর লাগে। বাট এই যে আরেকজন ফুল চুরি করে শুধু, অ্যালি অ্যালি, এই যে মা, আল্লাহ আল্লাহ। আমাদের কিন্তু 9:30 বাজে, আমার বড় মেয়ে এখনো ঘুমাচ্ছে, মানে স্কুল বন্ধ, রুটিন পুরা উল্টাপাল্টা। ও উঠলে তারপরে শুরু হবে, তখন আবার এই যে ওর টায়ার্ডনেস শুরু হয়ে যাবে, ঘুম ঘুম ভাব, ওটাকে নাস্তা দিব, তখন শুরু হবে আমার ব্যস্ততা। বাট সকালটা এই যে একটু রিল্যাক্স লাগে আর্লি উঠলে। মা প্লিজ প্লিজ করো না। এলি এখানে, হ্যাঁ কেন ডিশওয়াশার থেকে এগুলো কেন বের করছো? কি করে এটা দিয়ে, কি করে?
Rainbow, rainbow, rainbow. Hey, where's the rainbow? Rainbow তো কই?
রেইনবো মিস দিলে আসবে তখন।
হ্যাঁ?
এই ওয়াটার ধরে না।
আমি তো রাখি। Mom, this stomach is. Is this me? It's not. I see Sunday. Did you see the rainbow, guys? The rainbow. Let me touch the rainbow. I want to go at the end of this rainbow. Hey! We all got to. You're gonna have to change.
আজকে আপনাদের সাথে আমার লিভিং রুমের একটা মেকওভার শেয়ার করব। তো এটা কিন্তু মানে একদিনে কিনেছি এরকম না, এসেছি তো এখানে মে মাসে, তো আসার পর থেকে একটু একটু করে দেখা যায় যে সেট আপ করছিলাম। নিজের ঘরের জিনিস যা ছিল সেগুলোই দেখা যায় এই রুম ওই রুম করে করে একটা ফাইনাল মানে কোনটা ভালো লাগবে ওরকম চিন্তা ভাবনা করছিলাম। তো এইটা একটা প্ল্যান্ট স্ট্যান্ড, এটা টিভির পাশে রাখার প্ল্যান করে কিনেছি অ্যামাজন থেকে, ওইটাই সেট করছি।
আমার চ্যানেলের প্লে লিস্টে অ্যাপার্টমেন্ট মেকওভারের ভিডিওগুলো যে আছে, ওখানে নর্মালি আমি ভিডিওগুলোর প্যাটার্ন একই থাকে। দেখা যায় যে জিনিসপত্র কিছু কিনে ওগুলো কীভাবে সেট করেছি, ওগুলোর একটা মেমোরি আমি রাখি। কারণ এই যে এগুলো আমার অ্যামেলিয়া প্রথম অ্যাপার্টমেন্টে ওর বাবাকে এরকম হেল্প করছিল। আজকে এই যে এলনাসকে দেখছি, মালয়েশিয়াতে ছোট এরকম অ্যামেলিয়া বসে বসে করতো। এগুলো আসলে পরবর্তীতে দেখতে অন্যরকম ভালো লাগে। কি ছোট ছিল মাশাআল্লাহ, চোখের পলকে বাচ্চাগুলো বড় হয়ে যায়। তো সে হচ্ছে তার বাবাকে দেখছে কিভাবে করে স্ক্রু লাগাচ্ছে। অ্যামেলিয়ার এগুলোতে ইন্টারেস্ট নেই, সে এখন হচ্ছে পেপার দিয়ে খেলা ব্যস্ত। এলনাজ হচ্ছে কিউরিওসিটি, এগুলা কোথায় কি লাগাচ্ছে ওটা দেখার জন্য। টিভির এক পাশে স্ট্যান্ডটা রেখেছি, আরেক পাশের জন্য অনেক দিন প্রায় মাস দেড়েক আমি খোঁজাখুঁজি করে একটা শেলফ অর্ডার করেছি। আমার একটা ভিশন ছিল টিভির এরিয়াটা দেখতে কেমন হবে, তো ওইটার সাথে মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ যেমনটা চেয়েছি ওরকমটা পেয়েছি। অ্যান্ড লাকিলি অ্যামাজনেই পেয়েছি অনেক খোঁজাখুঁজির পরে। অনেক খুশি লাগছিল এটা সেট করার পরে আমার। টিভির পাশে একটু খালি জায়গা রেখেছি, এই পাশে দেখা যায় গরমে স্ট্যান্ড ফ্যানটা রাখার একটু জায়গা লাগে। আমি অনেক বড় শেলফ চাচ্ছিলাম না, ছোট কোজির মধ্যে এই সাইজটা পারফেক্ট হয়েছে। আর এটা সাজানোর জন্য জিনিসপত্রগুলো আমার বাসায় ছিল, মানে গাছ। আমার বাসায় এবার সব লাইভ প্লান্ট। একটা বাসায় গাছ থাকলে আমার কাছে মনে হয় বাসাটাকে জীবন্ত লাগে। আগের বাসাগুলোতে এত শখ করে গাছ কিনেও খুব কষ্ট হতো বাঁচাতে রোদের অভাবে, বাট আলহামদুলিল্লাহ এই বাসায় পর্যাপ্ত পরিমাণে রোদ আছে। আপনারা যারা আমার মালয়েশিয়ার ব্লগ দেখতেন তারা জানেন আমার বারান্দায় অনেক গাছ ছিল, ঘরেও অনেক গাছ ছিল। আসলে সত্যি কথা বলতে এতদিন পরে আমেরিকায় এসেছি, 2 বছর হয়ে গেছে, এখন এসে আমার মনে হচ্ছে হ্যাঁ এটাই আমার বাসা, এরকমটাই আমি চেয়েছিলাম।
I was never the one to write up a song for just anyone. I was always the one to find myself lost in long conversations, oh, 'cause I've always been told that things will unfold if you keep on waiting. But then you came along and proved me all wrong. I was so mistaken. 'Cause you glue all the pieces back together. Yeah, you take all my wrongs and make them better. Yeah, you're making me wanna try forever. And I feel so free, oh my sweet baby.
মাকে দাও। Party?
I was never the one to give up the ghost. No, I was so stuck.
Thank you, Ellie. Good job.
I kept on playing my part, wanting to give up 'cause nothing was changing.
Good job. ওখানে রেখে দাও, আসো। আমরা ওখানে রেখে দিয়ে আসো।
But with you it's so clear, and now that you're here I see spectrum. Guess I finally learned my lesson. 'Cause you glue all the pieces back together. Yeah, you take all my wrongs and make them better.
You love her so much.
Try forever, and I feel so free. Oh, my sweet baby.
এবারের কার্পেটটাও আমি আমার একদম পছন্দ মতোই নিয়েছি। এটা ওয়াশেবল কার্পেট। আগের বাসায় যেটা ছিল একটু প্রিন্টেড ছিল, অ্যামেলিয়ার বাবা পছন্দ করে কিনেছিল। আসলে সত্যি কথা বলতে আমার প্রিন্টেড জিনিস খুব বেশি দিন ভালো লাগে না, সিজনাল ভালো লাগে কয়েকদিনের জন্য, বাট লং টার্ম আমি দেখতে দেখতে আমার মানে চোখে ব্যথা লাগে এরকম মনে হয়। এটা আমার একান্তই পার্সোনাল চয়েস আর কি। আপনারা খেয়াল করলে দেখবেন আমি বেশিরভাগ সময় কাপড় চোপড়ও সলিড কালার পরতে পছন্দ করি, আর প্রিন্টেড হলো একদম ছোট ছোট প্রিন্টেড এরকম। ভ্যাকিউম করে নিয়েছি, এবার হচ্ছে জিনিসপত্রগুলো সেট করে ফার্নিচারগুলো রেখে দিব।
Full stop. Can't believe I live in your thoughts. I think about you all the time, morning, evening, and midnight. Such a wonderful delight. Forgo, give up everything that I own. Yeah, I'd give it all up now just to be with you somehow. Unexpected love was found. You're the rose in a garden, and it shows if I'm honest. You're the leaves in mid-August, and I've come out here to say that I love you. Ooh, ooh.
You, ooh, ooh. So slow. Hold you in my arms, won't let go. The world around could pass us by, a thunderstorm, a lightning strike, as we hold each other tight. You're the rose in a garden, and it shows if I'm honest. You're the leaves in mid-August, and I've come out here to say that I love you.
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।